কালো পড়েছে, একটা হাতে তালে। কালো চলে যাও, চলে যাও, ফুটে আসো সবাই, একটা হাতে তালে হয়ে যাক। ফুটেছে। অরেঞ্জ, সবাই একটা হাতে তালে। চলে যাও অরেঞ্জ, চলে যাও, চলে আসো। কি পড়েছে? অরেঞ্জ, অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ পড়েছে। সবাই একটা হাতে তালে হয়ে যাক। কালো পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। চলে আসো, চলে আসো, মারো। কালো পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। ফুটেছে, চলে আসো, মারো মারো। আবারও কালো, সবাই একটা হাতে তালে। চলে আসো। মিস। অরেঞ্জ, সবাই একটা হাতে তালে হয়ে যাক। চলে আসো। মিস। কালো পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। মারো। পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। অরেঞ্জ, মারো। সাদা মিস। অরেঞ্জ পড়েছে, একটা হাতে তালে হয়ে যাক। অরেঞ্জ আবারও, সবাই একটা হাতে তালে হয়ে যাক। চলে আসো। অরেঞ্জ পড়েছে, সবাই একটা হাতে তালে হয়ে যাক। মারো।
মিস, মারো। কালো পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো। কালো, সবাই একটা হাতে তালি হয়ে যাক। ঘুরাও। কালো, সবাই একটা হাতে তালি হয়ে যাক। অরেঞ্জ, সবাই একটা হাতে তালি। চলে আসো। অরেঞ্জ, আবারও সবাই একটা হাতে তালি হয়ে যাক। না ঘুরাও, আস্তে ঘুরাইবা, তাহলে তাড়াতাড়ি শেষ হবে। আবার অরেঞ্জ, চলে আসো। আবারও অরেঞ্জ, চলে আসো। ঘুরাও। কালো, মারো। একটা হাতে তালি হয়ে যাক। কালো ঘুরাও, কালো ঘুরাও। কালো, সবাই একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো। কালো ঘুরাও। অরেঞ্জ, সবাই একটা হাতে তালি হয়ে যাক। এখন পর্যন্ত কিন্তু খেলায় অরেঞ্জ এগিয়ে আছে দেখা যাচ্ছে। অরেঞ্জ ঘুরাও। মিস। অরেঞ্জ, সবাই একটা হাতে তালে। অরেঞ্জ ঘুরাও। আবারও অরেঞ্জ, পর পর দুইবার। চলে আসো। আবারও ঘুরাও। মিস। কালো, তুমি আস্তে ঘুরাইবা। কালো পড়েছে, সবাই হাতে তালে হয়ে যাক। চলে আসো। কালো, আবারও কালো, সবাই একটা হাতে তালে হয়ে যাক।
আমি অরেঞ্জ।
আবারও কালো ঘুরো।
আমি তো অরেঞ্জ।
কি পড়েছে? অরেঞ্জ। সবাই একটা হাতে তালে অরেঞ্জের জন্য। চলে আসো সাথে, আর একটু পশ্চিমে যাও।
অরেঞ্জ।
অরেঞ্জ, আবার অরেঞ্জ। সবাই একটা হাতে তালে হয়ে যাক। আর মাত্র অল্প আছে, দেখা যাক কে হয়ে যায় আজকের উইনার। অরেঞ্জ মারো।
কালো।
কালো পড়েছে অনেকক্ষণ পরে, সবাই একটা হাতে তালে হয়ে যাক।
কালো মাত্র 1 ঘন্টা পর।
কালো মারো, কালো।
সন্ধ্যা যায়।
কালো পড়েছে, হাতে তালে হয়ে যাক। চলে আসো। অরেঞ্জ কিন্তু জিতে যেতেও কেন হেরে যায় কিনা দেখা যাক।
কালো।
কালো পড়েছে আবার, সবাই একটা হাতে তালে হয়ে যাক কালোর জন্য। 6টা আর ওইখানে রয়েছে 4টা, দেখা যাক। মিস মিস, অরেঞ্জ ঘুরাও। অরেঞ্জ পড়েছে, একটা হাতে তালে হয়ে যাক, জেতার জন্য এক ধাপ এগিয়ে গেল।
তিনটা আছে।
মিস, কালো পড়েছে, ঘুরাও, কালো ঘুরাও।
কালো অরেঞ্জ।
অরেঞ্জ পড়েছে, আর মাত্র 2টি, একটা হাতে তালে হয়ে যাক। মারো মারো, অরেঞ্জ মারো।
অরেঞ্জ।
আবারও অরেঞ্জ, সবাই একটা হাতে তালে হয়ে যাক, আর মাত্র একটি জেতার জন্য।
তোর কি সালা থেকে সালা।
মারো অরেঞ্জ, মারো অরেঞ্জ, মারো।
অরেঞ্জ।
অরেঞ্জ হয়ে গেছে আজকের উইনার। আর এখানে রানার্স আপ পেয়ে গেছি আমরা। তোমার নাম কি? জাহিদা। এখানে হয়েছে রানার্স আপ। আজকের খেলার রানার্স আপ হয়েছে জাহিদা। জাহিদার জন্য সবাই একটা হাতে তালে হয়ে যাক। দুটি দুটি সেমাইয়ের প্যাকেট দিয়ে দাও। চলে আসো, চলে আসো। আর উইনার হয়েছে, কি নাম তোমার? মিনহা। মিনহার জন্য সবাই একটা হাতে তালে। তোমার জন্য রয়েছে টোকন, নাও একটা টোকেন তোলো, খোলো। কি রয়েছে? একটি শলা লুডুস এবং একটি ফ্যামিলি প্যাক লুডুস। সবাই একটা হাতে তালে হয়ে যাক। তুলে দাও, তুলে দাও। চলে আসো, চলে আসো, সবাই একটা হাতে তালে।